ত্রিপুরা চাকরি প্রার্থীদের জন্য এসেছে বড় সুখবর। Tripura Teachers Recruitment Board অর্থাৎ TRBT প্রকাশ করেছে প্রি প্রাইমারি টিচার্স STPPT দুই হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে আমরা জানব এই নিয়োগের যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার ধরন আর গুরুত্বপূর্ণ তারিখগুলো সব কিছু একসাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যাতে কোনো তথ্য মিস না হয়। দেখুন, প্রথমে এক নম্বরে রয়েছে পদের নাম ও সংখ্যা। এই নিয়োগটি হচ্ছে প্রি প্রাইমারি টিচার্স পদের জন্য। TRBT জানিয়েছে এই পদে নিয়োগ হবে দুই হাজার পঁচিশ সালের সিলেবাস এবং এনসিটিই নির্দেশিকা মেনে। দেখুন, দু নম্বরে বলা হয়েছে আবেদন শুরুর ও শেষ তারিখ। আবেদন শুরু হবে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে আর শেষ তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে। তিন নম্বরে বলা হয়েছে যোগ্যতা। দেখুন, আবেদন করতে হলে আপনার থাকতে হবে হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিকেতে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর এবং যারা এসসি, এসটি, পিএস প্রার্থীদের জন্য ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর এবং এনসিটিই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে দুই বছরের নার্সারি টিচার এডুকেশন বা প্রি স্কুল বা ইয়ারলি চাইল্ডহুড এডুকেশন ডিপ্লোমা বা বিএড করা থাকতে হবে আপনাদের এবং পিআরটিসি অর্থাৎ Permanent Residence Certificate of Tripura P R T C থাকতে হবে এবং বাংলা বা ককবরক ভাষায় আপনাদের জ্ঞান থাকতে হবে। দেখুন, এখানে চার নম্বরে বলা হয়েছে বয়স সীমা। বয়স হতে হবে সর্বোচ্চ চল্লিশ বছর। তবে এসসি, এসটি ও পিএস প্রার্থীরা পাবেন পাঁচ বছরের বয়সের ক্ষেত্রে ছাড়। দেখুন, পাঁচ নম্বর কি বলছে, বেতন এবং ফি। নির্বাচিত প্রার্থীরা পাবেন প্রতি মাসে পনেরো হাজার পঞ্চাশ টাকা করে ফিক্সেড পে, এটা যা লেভেল সেভেন বেসিকের পঁচাত্তর শতাংশ। আবেদন ফি ইউআরের জন্য তিনশো টাকা এবং যারা এসসি, এসটি, পিএস এর জন্য রয়েছে দুশো টাকা আবেদন ফি। ছ নম্বর রয়েছে পরীক্ষা এবং সিলেকশন প্রসেস। দেখুন, পরীক্ষা হবে একশো পঞ্চাশ নম্বরের এমসিকিউ ভিত্তিক। ইউআর প্রার্থীদের জন্য ন্যূনতম পঞ্চাশ শতাংশ এবং এসসি, এসটি, পিএস প্রার্থীদের জন্য পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেতে হবে পরীক্ষার ক্ষেত্রে, তবে গিয়ে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হলে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো বন্ধুরা, এই ছিল STPPT দুই হাজার পঁচিশের নিয়োগের সমস্ত তথ্য। আপনারা যদি আবেদন করতে চান তাহলে এখন থেকে ডকুমেন্টসগুলো প্রস্তুত করুন এবং অফিসিয়াল ওয়েবসাইট চেক করে আবেদন করুন নির্দিষ্ট সময়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Joy Bharat.